বড় হয়েছে, তাই তো সে বিশ্রামের জন্য পালঙ্কে ঘুমিয়ে রয়েছে। দেখি সে কখন আসে আমারই কাছে।
রানীমা, তোমার জন্য শরবত।
তাই তো, যে সর্বনাশ করেছে আমার ভাগ্নে ঠাকুর।
সুখে থাক মা, সুখে থাক।
দাসী, কোথায় ছিলে মানদা?
কি ওই পাঠাটা কই? পাঠাটা, ওই ভুটুয়া পাঠা কই?
তোমার আবার কি করলো?
আমাকে বাগানে নিয়ে নষ্ট করে দিল।
ভালোই করেছে মা। দাসী, একটু কথা বলবো?
কি বলো?
আমার ভাগ্নে ঠাকুর আমার সঙ্গে না অন্যায় ব্যবহার করেছে, এইভাবে মুখ বুজে সহ্য করে থাকলে হবে না।
করেছি।
চলো এই রাজপ্রাসাদে আমরা ধান হয়ে ঢুকবো আর চাল হয়ে বেড়াবো।
বাড়িতে কেউ আছিস রে? পাড়া নাহলে খিদে দেবে এমনি করে।
দাসী,
शर्म नहीं आता है तुम लोग,
দাঁড়া দাঁড়া, এইভাবে না, ভালো করে ডাক দাও দাসী।
এই দাসী,
বল রানীমা,
কিভাবে?
বাইরে দেখো কে রয়েছে।
মনে হয় বাইরে আরিয়া এসেছে, আরিয়া।
আরিয়া, এটা আবার কি জিনিস?
হ্যাঁ,
কই
ওইটা
দাসী ডাক
গো, বাড়িতে
বুঝো না, ছাড় বুঝো।
কে দেখ,
কেউ আছো?
কে গো?
মনে হয় কেউ সুন্দরী এসেছে।
शर्म नहीं आता है तुम लोगों को।
তুই কে রে রাজবাড়ি?
আমি এবারকার দাসী।
দাসী আছিস? দাসীর মতো থাক।
তুই কে?
চল ফুট।
আগে বল আমাকে, তুই কে?
তুই ভাগলি কি এখান থেকে? চুলি তোর দিকে ফেলে দেবো উঠিয়ে। রানীমা প্রণাম। রানীমা তো বলছে কি, আপনার না বৌমা নিয়ে এসেছি বাইরে।
সুখে থাক মা, সুখে থাক। আমার বৌমা এক এক করে ছয় ছয়টি বউ আমার, তারা বিধবা সেজে ঘরে বসে রয়েছে।
হ্যাঁ,
আবার নতুন করে কোন বৌমা আসলো?
দাসী, তাড়াতাড়ি ডাকো।
সেটা কথা নয়, সেটা বড় কথা নয়, এটা নতুন পুত্রবধূ।
তাহলে নতুন?
হ্যাঁ, আপনি একবার বড় বড় সাজিয়ে বাইরে নিয়ে গিয়ে দেখেন না আগে, তারপরে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে।
ঠিক আছে।
প্রণাম হয় শাশুড়ি মা।
এ মা,
একটু ঘোমটাটা উঠিয়ে নাও।
শোনো, আমি তোমায় প্রণাম দেব, প্রথমে তোমার মুখমণ্ডলী দেখাও।
আগে বলো তো, আমার মুখমণ্ডল দর্শন করার পূর্বে তোমার উঁচু মস্তকখানা নিচু হয়ে যাবে না তো?
কেন নিচে হয়ে যাবে?
তাহলে নিজেই দেখে নাও।
সে কি? এই বৌদি তোমায় লজ্জা করে না আমায় শাশুড়ি মা বলতে?
বৌদি শোনো শাশুড়ি মা, তোমার না কথা ভুল হচ্ছে।
ও রানীমা,
কেন? আমার কেন ভুল হবে?
আমি তো তোমার নতুন বৌমা।
চোরের মায়ের বড় গলা হবে। আপনি তাকে কুলের কথাগুলো বলেন, আমি প্রমাণটা নিয়ে আসছি।
শাশুড়ি মা, জানো না নতুন বৌমা আসলে তাকে সুন্দর করে বরণ করে ওই রাতটার সাথে তুলতে হয়।
থাকে বৌদি, এমন করে আর বলতে নেই।
তাহলে বলো তো ননদি, আমায় দেখে কেমন লাগছে?
তোমায় দেখে পাগলিনী লাগছে।
লাগবেই তো।
বৌদি, তোমার কি হয়েছে গো?
কি? তাহলে শোনো ননদি, থাক, আমাকে ছুতে হবে না তোমায়। বলে তো তোমার আদরের সন্তান লক্ষিন্দর কোথায় রয়েছে?
সেই বিশ্রাম লাগারে
আহারে, ছেলে যেখানে সেখানে চুরি করে বেড়াচ্ছে, মার তার কোনো খোঁজই নেই। তাহলে শোনো, তোমার ছেলে কোথায় গেছিল জানো?
বলো। কোথায় গো?
নিশি প্রভাতে গেছিলাম মানসরোবরে স্নান করতে, সেখানে গেছিল তোমার সন্তান দুর্লভ লক্ষিন্দর।
থাকি বৌদি, এই কথা আর বলো না।
সে আমার সঙ্গে কি করেছে জানবে না?
কি করেছে?
তাহলে শোনো তোমার ছেলের কুকীর্তির ব্যবহার।
বেশ বলো।
ও ইয়ারি শোনো শোনো ননদিনী, শোনো আমার মুখের বাণী গো, ও কি ও রে ও কি ননদি, কেমন তোমার ছেলের ব্যবহার, ও কি ও রে ও। শোনো তোমার ছেলের কথা।
কি হয়েছে?
মারিল তীরের বাড়ি, ভাঙিল কানের বালি গো,
সে কি?
ও কি ননদি কত মাছে করে দন্তাঘাত, ও কি ও রে।
না,
কেমন তোমার ছেলে ব্যবহার ছি।
এই বৌদি, থাক বৌদি থাক, আর রহস্য করো না।
কি শোনো ননদি, তোমার ছেলে আমার কি কি করেছে জানো?
হ্যাঁ, কি করেছে?
এই লাইলো মাথার কেশ, ডুবাইলো জাতি কুল, আমার কাখের কলস ভেঙেছে, আমার সঙ্গে চেয়েছিল প্রেম আলিঙ্গন। ওই সন্তান তোমার যদি না হয় অন্যের হতে কি করতাম জানো?
আমি জানি বৌদি, তুমি রহস্য করছো আমার সাথে।
কি? তাহলে শোনো, ওই সন্তান তোমার নয় অন্যের থাকলে কি করতাম?
হ্যাঁ বলো, কি করতে?
যদি হতো অন্যের বেটা কালী মাইয়ে দিতাম পাঠারে, কি ও রে ও।
এই বৌদি,
যদি হতো অন্যের বেটা কালী মাইয়ে দিতাম পাঠারে, কি ও রে ও। ও কি ননদি ননদি রক্ত দিয়ে করিতাম আলতা, কি ও রে ও।
এই বৌদি, তুমি ধৈর্যের বাঁধ ভেঙেছ।
কি তাই?
শোনো, সেই চন্দ্র কলঙ্ক হতে পারে, আমার সন্তানের একটুকু কলঙ্ক নেই।
থাক ননদি,
আমার সন্তানের মুখ দিয়ে এখনো দুধের গন্ধ বের হয়নি, আর তুমি বলছো আমার সাথে আমার সন্তান নয় অন্যায় ব্যবহার করেছে।
কোথায় কি বলেছে জানো? আরে শোনো ননদি, কোথায় কি বলেছে জানো?
এই কখনো হতে পারে না। শোনো,
যেমন গো তেমন আটা, আর যেমন মা তার তেমনই হবে না বেটা।
এই শোনো, আর কি তুমি বলে গেলে তাকে মা কালীর মন্দিরে গিয়ে বলি দিতাম, ভগবানে তোমাকে তার জন্য গর্ভ হয়ে সন্তান দেয়নি।
দিতাম। থাক থাক ননদি,
হ্যাঁ, সকলেই তোমাকে বন্ধ নারী বলে।
হয়ে থাকবো বন্ধা, কিন্তু এরকম কুলাঙ্গার সন্তানের দরকার নাই। সন্তানের মা হতে পারেনি বলে আমার একটি দোষ। তুমি কেমন মা, এক একে ছয় সন্তানের মা থেকে এই রাত প্রাসাদে বসে রয়েছো, তোমার লজ্জা করে না?
এই বেটি, এর পূর্বে আর একটি কথা বললে গলা ধাক্কা দিয়ে বের।
আহারে, দেখি তুমি কিভাবে আমার গলা ধাক্কা দিয়ে বের করে দাও।
তবে দেখবো তোর একদিন না আমার একদিন।
আমি কিছুতেই যাব না, যাব না, যাব না। উচিত বিচার।
দুর্গা দুর্গা, জয় মা দুর্গা। ধনঞ্জয় সুত কোটিশ্বর সদাগর, তাহার পুত্র আমি চাঁদ সদাগর। মা ভবানীর পুজো সমাপ্ত করে আমি মা ভবানীর মঙ্গলময় আরতি গ্রহণ করেছি, কিন্তু মা ভবানীর মন্দির হইতে শুনতে পাই আমার চম্পলায় হয় হট্টগোল। আমার চম্পলায় এমনই কার দুঃখ হয়েছে, ছুটে এসেছি আমার চম্পলায়। না না, আমি এখন মা ভবানীর মন্দিরে থাকবো না, ছুটে যাব নিজ বাস ভবনে।
তব চরণে প্রণাম গো প্রাণনা।
চিরসুখী হও মহারানী, চিরসুখী হও। বলতে পারো মহারানী, আজ আমার চম্পলায় হয় হট্টগোলের শব্দ আমার কর্ণে শ্রবণ করেছি। কে এমন দুঃসংবাদ নিয়ে এসেছে আমার চম্পলায়?
দেখো না গো স্বামী, দেখো না, আমার সন্তানের কলঙ্ক বাঁধিয়েছে এই বৌদি।
নমস্কার নন্দ জামাই।
নমস্কার বৌঠান, নমস্কার। সনকা, তুমি হলে চম্পকের মহারানী, তুমি একজনই নারী, আর নারী হয়ে অতিথি নারীকে সম্মান করতে পারলে না।
হ্যাঁ গো,
ছি মহারানী ছি, তোমাকে ধিক্কার জানাই মহারানী, ধিক্কার জানাই।
নন্দ জামাই, একটিবার চেয়ে দেখো তো আমায় দেখে কেমন লাগছে আজ।
বৌঠান, বৌঠান, একে বৌঠান, তোমার অঙ্গের বস্ত্র এলোমেলো, তোমার মস্তকের কেশ ছন্ন ছাড়া। বলতে পারো বৌঠান, আজ তোমার নয়নে জল দেখতে পাই। কেন বৌঠানি, কেন কেন তোমার নয়নে জল?
তুমি তাহলে জানতে চাও নন্দ জামাই? তাহলে শোনো, নিশিপ্রভাতে গেছিলাম ওই মানস সরোবরে স্নান করতে। সেখানে গেছিল তোমার সন্তান লক্ষিন্দর, আমার সাথে না অন্যায় ব্যবহার করেছে, আর প্রথম আজ চেয়েছিল প্রেম আলিঙ্গ
না বৌঠান, এই স্তব্ধ, এই স্তব্ধ বৌঠান, আমার পুত্র লক্ষিন্দর মুক্ত সরোবরে গিয়েছিল।
গেছিল নন্দ জামাই,
সে তোমার কাছে মুক্ত সরোবরে প্রেম আলিঙ্গন চেয়েছে।
চেয়েছে নন্দ জামাই।
না, এ হতে পারে না। আমার পুত্র হলো রাজবংশী, সে উচ্চ শিক্ষায় উচ্চ শিক্ষিত হয়েছে। না না, আমার পুত্র এই কাজ করতে পারে না।
নন্দ জামাই, সকল কথা সত্য বলছি, তাও তোমাদের বিশ্বাস হচ্ছে না। যদি এই রাজপ্রাসাদে কোনো প্রমাণ দিতে না পারি, বমুখ হয়ে ঘুরে যাবো আমি নিজের সংকোপনে। নন্দ জামাই,
দাঁড়াও বৌঠানি, দাঁড়াও। তুমি যখনই বলতে চাও আমার পুত্র লক্ষিন্দর গিয়েছিল ওই মুক্ত সরোবরে, এখনই আমি লক্ষিন্দরকে ডেকে প্রমাণ করে দেব।
বেশ তাই হবে নন্দ জামাই।
কোথায় রে বেটা সেপাই?
ভাঙিব প্রণাম বাবু।
চিরসুখী হো সেপাই, যাহা বলিবে সত্য বলিবে।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, সত্য ছাড়া মিথ্যা বলিব না বাবু।
সত্য বলবে তো?
হ্যাঁ বাবু,
আমি না তোকে বলেছিলাম সব সময় আমাদের লখাই তোর ছোট বাবুর পাশে থাকবে। বল, আজকে তুই আমার লক্ষিন্দরের সঙ্গে ছিলিস কিনা?
ছিলাম বাবু।
ছিলিস?
হ্যাঁ।
তবে বল সেপাই, বল, আমার পুত্র লক্ষিন্দর কি ওই মুক্ত সরোবরে গিয়েছিল?
না বাবু, যাইনি, যাইনি বাবু।
সত্যি?
সত্যি বলছি।
তুই কোথায় ছিলিস তখন?
আমি আমার মাথা ছুঁয়ে ক্রিয়া খাচ্ছি বাবু, আমি আর লোখাই একই সঙ্গে বিছানাতে ঘুমিয়েছিলাম।
শুনলে বৌঠান, আমাদের সেপাই তোমার সম্মুখে বলছে আমাদের ছোট খোকা লোখাইয়ের সঙ্গে এক পালঙ্কে শয়ন করতে।
কি বললি? তুমি তার সাথে ওই মানুষের উপরে ছিলে না?
বাবু, এইটা কে আছে?
তোমাকে তো চিনতেই পারছে না।
সত্যি পারবে না তো নন্দ জামাই? সত্যি তুমি আমায় চিনতে পারছো না?
না,
তাহলে বলতে পারো তোমার বন্ধু কোথায় রয়েছে?
বন্ধু ঘরে ঘুমিয়ে আছে, আমি চুপচাপ উঠে
বৌঠান, তুমি আমার সেপাইকে চিনতে পারলে?
বলো নন্দ জামাই। আমি পেরেছি চিনতে।
বুঝতে পেরেছি।
ওই সেই মানুষ সরোবরে গেছিল, আমার দাসের সঙ্গে না অন্যায় ব্যবহার করেছিল সে।
বাবু
আয় বলছি, আয়।
চোখটা ছোট করেন বাবু, চোখটা ছোট করেন
চোখ ছোট করে রাখছি, আয় আয়, সামনে আয়।
বাবু। বাবু বাবু পায়জামা ভিজে গেল বাবু।
বল বেটা, তুই গতকাল থেকে আজ অব্দি কোথায় ছিলিস?
গতকাল সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে ঘুমালাম, তো এখনো অবধি ঘুমিয়েছিলাম বাবু।
সত্যি সত্যি তুই ঘুমিয়েছিলিস?
হ্যাঁ হ্যাঁ বাবু, রাত্রে একটু দেরি করে ঘুমিয়েছি। আমি আর লক্ষিন্দর খেলছিলাম, কাউয়া উড়ে, বগলা উড়ে, হাতি উড়ে, রাজ বাবু উড়ে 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 বাবু উড়ে।
ওই বেটা, তুই যখন পালঙ্কে শয়ন করে স্বপ্ন দেখছিলিস, মুক্ত বাতাসে উঠছিলিস না, কিন্তু বৌঠান তোকে চিনতে পেরেছে।
বাবু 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 একটা কথা বলবো বাবু, ছোট বাবুর ঘরে এসিটা খারাপ হয়ে গেছে বাবু, ঠিক করে দিবেন।
শোন, কি বল?
না না বাবু, না না বাবু, কুলারে কাজ হয়ে যাবে, কুলারে কাজ হয়ে যাবে বাবা বাবু।
শোন বেটা, বিলম্ব না করে শীঘ্রই ছুটে যা, আমাদের লখাইকে ডেকে নিয়ে আয়।
বাবু ওই আসবে না বাবু, ঘুমিয়ে আছে। मर्द को कभी दर्द नहीं होता है।
ওই বেটা,
তোর বাবার কাছে
আয় বলছি, আয়, চলে আয় বলছে।
शर्म नहीं आता है तुम लोगों को?
शर्म नहीं आता है, मारपीट देखता है, मारपीट।
ওই বেটা, ছুটে আয়, শীঘ্রই ছুটে যা।
बाबू मर्द को भी कभी कभी दर्द होता है, जब लंबा लंबा पड़ता है तब दर्द होता है।
এবার বুঝতে পেরেছিস, শীঘ্রই ছুটে যা, তোর ছোট বাবুকে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ বাবু। বাবু আমাকে মারলেন মারলেন বাবু, তো এক কাজ করেন বাবু, আমার জন্য একটা ব্যথার ওষুধ এনে দিয়েন।
ব্যথার ওষুধ দেব বেটা, দেব, আগে আমার লখাইকে ডেকে নিয়ে আয়।
ওর জন্যই মার খেলাম, ওর জন্য। ছোট বাবু আয় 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 আয়।
প্রণাম হয় পিতা।
চিরসুখী হও লখাই, চিরসুখী হও।
সুখে থাকে বাবা।
ওগো পিতা, আমাকে কেন ডেকে পাঠিয়েছো পিতা?
ওরে লখাই, আজ আমি তোমাকে কেন ডেকেছি সত্যি আমি যদি না বলি তুমি বুঝবে কি করে?
ঠিক বলেছো পিতা,
লখাই রে, পিতা ধর্ম, পিতা মর্ত, পিতাই পরম ধাম। পিতার চেয়ে বড় ভগবান এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ হতে পারে না।
ঠিক বলেছো পিতা।
তাই লখাই, আজ আমার উঁচু মাথা নিচু করবে না, যাহা বলিবে সত্য বলিবে। বলো খোকা বলো, তুমি কি আজ মুক্ত সরোবরে গিয়েছিলে?
ওগো পিতা, আমি সেই চন্দ্রপতি সদাগরের ছেলে, আমি কেন মিথ্যা কথা বলবো পিতা?
সত্যি লখাই, সত্যি
আমি তো রাজপুত্র পিতা, আমি কোনোদিন মিথ্যা কথা বলতে শিখিনি
সত্যি লখাই, তোমার অঙ্গে এই বণিকের রক্ত মাংস দিয়ে গঠিত, তুমি মিথ্যে বলতে পারো না। তুমি তাহলে মুক্ত সরোবরে যাও নাই?
পিতা। এই তুমি হাসালে পিতা আমাকে, আমি কেন যাবো সেই মুক্ত সরোবরে? আমাদের কিসের অভাব রয়েছে পিতা?
নন্দ জামাই, তুমি একটা কথা বলি, আমি সন্তানে কখনো মাতা পিতার সামনে সত্যি কথা বলতে পারে না। দেখো কিভাবে প্রমাণ করতে হয়, আমি করিয়ে দিচ্ছি। লখাই রে, একটিবারে চেয়ে দেখে বাছা, তুই আমায় চিনিস না?
ওগো পিতা, এই সে কে পিতা? আমি তো তাকে চিনি না।
লখাই শোনে লখাই, তুই সত্যি আমায় যদি নাই বা চিনিস, তাহলে আয় লখাই, তুই তোর মায়ের মাথায় হাত দিয়ে বল, তুই আমায় চিনিস না লখাই।
লখাই, লখাই রে,
ওগো জননী,
তোকে এই 10 মাস 10 দিন এই পেটে ধারণ করেছি, এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছি লখাই। তবে আমার মাথায় হাত রেখে বল
ওগো জননী,
লখাই রে,
আমাকে ক্ষমা করে দাও মা,
লখাই,
আমি যে ভুল করে ফেলেছি মা।
কি বললি? এই লখাই, এই এত বড় কার্য তুই করতে পারলি রে লখাই।
শুনলে নন্দ জামাই?
স্বামী গো,
সনকা,
না জানতে আমার সন্তান ভুল করেছে।
বুঝতে পেরেছি মহারানী, বুঝতে পেরেছি। আজ মনে হয় আমার উঁচু মস্তক নিচু হয়ে যাবে। তবে বৌঠান,
বলো নন্দ জামাই।
তুমি তো আমাদেরই আত্মীয়, ঘরেরই কথা বৌঠা, এই কথা তুমি কাউকে বলো না।
হে নন্দ জামাই, বেশি তাই হবে নন্দ জামাই।
তুমি আমার পুত্র নক্ষিন্দরকে ক্ষমা করে দাও।
নন্দ জামাই, লক্ষিন্দরকে আমি পূর্বেই ক্ষমা করে দিয়েছি। লক্ষিন্দর আমার সন্তান না হলেও সে হচ্ছে আমার সন্তানের মতো। লখাই রে, একটিবার পারবি না বাছা, একটিবার আমায় মা বলে ডাক না রে লখাই। আয় আমার কোলে আয় লখাই।
ওগো মাইমা, আমাকে ক্ষমা করে দাও।
খাই, তুই অন্দর মহলে যা, তোকে আমি ক্ষমা করে দিয়েছি। শোনো নন্দ জামাই, আমি সত্যি লক্ষিন্দরকে ক্ষমা করেছি, কিন্তু তার বিচার আমি নিয়েই ঘরে ফিরবো।
কি বললে? নিত্যদিন এই সিংহাসনে বসে আমি ন্যায় অন্যায়ের বিচার করি, কিন্তু আজকে আমার পুত্রের অন্যায়ের বিচার করতে তুমি?
হে নন্দ জামাই।
বেশ বেশ বৌঠান বেশ, তুমি যখন আজ আমার পুত্রের বিচার করে দেবে, আমি অঙ্গীকার করে বলে দিচ্ছি, তুমি যেই বিচার করে দেবে তোমার বিচারকে আমি মাথা পেতে গ্রহণ করে নেব।
বেশ নন্দ জামাই, তাই হবে। তাহলে শোনো নন্দ জামাই, তুমি যদি তোমার চম্পলের সকল প্রজাদের ভালো চাও, তোমার সন্তানের ভালো চাও, তাহলে সপ্তম দিনের মধ্যে দিতে হবে লক্ষিন্দরকে শুভ বিবাহ।
না বৌঠানি না,
পারবে না নন্দ জামাই?
এ হতে পারে না, এ হতে পারে না। আমি কঠোর প্রতিজ্ঞায় প্রতিবদ্ধ হয়েছি, আমি আমার সপ্তম পুত্রকে কোনোদিন বিবাহ দেব না।
বেশ নন্দ জামাই, চলে যাই রাজপ্রাসাদ হতে, সকল প্রজাদেরকে বলে দেবো এই রাজার কোনো বিচার নাই, এই রাজার কোনো বিচার।
দাঁড়াও বৌঠানি দাঁড়াও, একে আজ সুশীলা বৌঠান বিচার করে দিয়েছে, তার বিচারকে যদি আমি না মানি তাহলে আমার রাজ্যেরই সকলে নগরবাসী বলবে অন্যের বিচার করতে পারে, নিজের পুত্র অন্যায় করেছে বলে তার বিচার মানল না।
পারবে নন্দ জামাই?
বেশ বেশ বৌঠানি বেশ, তুমি এসো, তোমার কথা মতো 7 দিনের মধ্যেই আমি আমার পুত্রের বিবাহের আয়োজন করব।
আমি তাহলে আসি নন্দ জামাই।
স্বামী
সনকা,
কেমন করে আমার সন্তানের বিবাহ দেবে গো? তুমি যে প্রতিজ্ঞা করেছিলে আমার সন্তানের আমি বিবাহ দেব না,
সত্যি
তুমি তো সকলে কথাই জানো গো প্রাণনা।
সত্যি সনকা, এক এক করে 6টি পুত্রকে বিবাহ দিয়েছিলাম, কিন্তু বিবাহের পরে তারা আমাকে বাবা বলে ডাকে না।
সত্যি
পিতা হয়ে তুমি মাতা হয়ে 6টি পুত্রকে ওই না গঙ্গার জলে বিসর্জন করে। কিন্তু সুশীলা, আমি তো এই রাজ্যেরই রাজা, আমি অন্যের বিচার করি। আজ আমার পুত্র অন্যায় করেছে, যদি কোনো বিচারক বিচার করে, যদি তার বিচারকে মান্যতা দেওয়া না যায়, তবে মান থাকবে না মহারাজ।
সত্যি বলেছ গো।
তবে আর বিলম্ব করব না, আর বিলম্ব করব না, শীঘ্রই ছুটে যাব ওই ঘটক মহাশয়ের বাড়ি। ঘটক মহাশয়কে ডেকে পাত্রী অন্বেষণের ব্যবস্থা করব। কোথায় রে বেটা সেপাই? তুমি এসো মহারানী। বেটা, হাতে কি ছিল বেটা বল?
কিছু না বাবু।
তোর এত বড় দুঃসাহস, একজন রাজার সামনে খৈনি হাতে পেতে খাস।
না বাবু, খৈনি ছিল না।
ওই বেটা ওই, তুই নেশা পান করিস?
না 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 বাবু, আমি তো তালি মারছিলাম।
ও তালি, তাহলে শোন।
আচ্ছা বাবু,
শীঘ্রই ছুটে যা ওই ঘটক মহাশয়ের বাড়ি।
ঘটক মশাইয়ের বাড়ি?
হ্যাঁ, ঘটক মহাশয়কে ডেকে নিয়ে আয় আমাদের রাজবাটিকায়।
তারপরে ও রাজবাড়িতে নিয়ে আসতে হবে ডেকে।
রাজবাড়িতে।
আপনি বিশ্রাম করেন, আমি চলে যাব ঘটক মশাইয়ের বাড়ি।
বেশ সেপাই বেশ।
আচ্ছা আচ্ছা, আমি ঘটক মশাইয়ের বাড়ি যাচ্ছি। আছু আছু রে, আছু আছু, আমি ঘটক মশাইয়ের বাড়ি যাচ্ছি। আছু আছু। তেরি शकल गंदी ओ नल्ली, बासी भाता कल्ले खेয়ে লিলি। তেরি ঝলক শরফি শ্রীবল্লী, নैना মদক বরফি।